দিলের টেনশন দূর করার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে, গুনাহ থেকে পবিত্র থাকার জন্য রাসূল বলছেন, আমার উম্মতেরা যে এই আমলটা করবে, ইস্তেগফারকে যারা লাজিম করে নিবে, আল্লাহ পাক তাদের দিলের পেরেশানি টেনশন থেকে আল্লাহ তাদেরকে মুক্ত করে দিবে। করতে পারি না আমরা? রাসূল আরেক জায়গায় বলছেন, যারা বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাদের এই জবানটাকে পবিত্র বানায় দেবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার কি? সংক্ষেপ হলো আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি এতটুকু সংক্ষেপে বলতে পারেন। আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দৈনন্দিন কয়বার বলেন না, কয়বার? আপনার পয়সার দরকার, আপনার টাকার দরকার, আপনার ক্ষমতার দরকার, এই দোয়া পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আর আপনার জবানকে পবিত্র বানায় নিবেন। এই পবিত্র জবান দিয়ে আল্লাহর কাছে আপনার যা চাইবেন আল্লাহ পাক তাই আপনাকে দান করে দেবেন। রাসূল নিজে পড়ছে কয়বার? জোরে বলেন না, কয়বার? অথচ আমরা হিসাব রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, এই করি সেই করি, হিসাব অনেক সওয়াবের হিসাব আমাদের। আরে না, আপনাকে মুহূর্তের ভেতরে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ পাক আপনার দিল চায়, জবান চায়। এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ঘটনা, হযরত মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এই মুহূর্তে আপনার কাছে সবচেয়ে দামি বান্দা কি? আল্লাহ কে দামি? তো মুসা আলাইহিস সালাম মনে করছে যে আল্লাহর কাছে তো নবীরাই হলো সবচেয়ে দামি, আমার কথা আল্লাহ পাক বলবে, আর আল্লাহর কুদরতি জবান থেকে আমার মুসার নাম আমি শুনব। এই মনে করে আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ কে আপনার কাছে এই মুহূর্তে সবচেয়ে বেশি দামি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, কোন বান্দাটা আমার কাছে সবচেয়ে বেশি দামি? আমি আল্লাহ তোমার সাথে পরিচয় করাবো। সকালবেলা যায় তুমি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবে, প্রথম সাক্ষাতে যেই মুমিন তোমার সাথে দেখা করবে, প্রথম যারে তুমি দেখবা, আমি আল্লাহ তারে সবচেয়ে বেশি ভালোবাসবো।
আল্লাহ পাক মুসাকে কথা বলার পর আবার মুসা জিজ্ঞেস করে, আল্লাহ সবচেয়ে বড় ঘৃণিত ব্যক্তিকে তাকেও আপনি দেখান। মুসা বলে, আল্লাহ পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ জাহান্নামী মানুষ, তাকেও আমি দেখতে চাই, উৎকৃষ্ট ভালো মানুষটাকেও আমি দেখতে চাই। মুসা কয়, আল্লাহ জাহান্নামী মানুষকে কারে আপনি বেশি ঘৃণা করেন তারে আমি দেখতে চাই, আমাকে এক নজর দেখান। আল্লাহ কয়, মুসা দেখবা কিন্তু তার সাথে কোনো কথা বলবা না, তার নাম ঠিকানা জানবা না, তার পরিচয় জানবা না, তার গুনার খবর তুমি নিবা না। মুসা বলে, ঠিক আছে, আমি শুধু তাকে দেখব কোন বান্দাটাকে আপনি সবচেয়ে বেশি ঘৃণা করেন, আমি তারে দেখব। আল্লাহ বলে, মুসা সকালবেলা ফজরের পরে রাস্তায় দাঁড়ানোর সাথে সাথে যার সাথে তোমার দেখা হবে ধরে নিবা সেই বান্দাটাই আমি আল্লাহ সবচেয়ে বেশি ঘৃণা করি। রাত্র পার হয়ে সকাল হলো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাস্তার পাশে দাঁড়িয়ে রইলেন, দূর থেকে একটা লোক আসতেছে। আসতে আসতে যখন নাকি পয়গম্বর মুসার সামনে আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো করে তার দিকে তাকাইলেন, দেখলেন। দেখার পরে বলে, চলে যাও। মনে মনে বলতেছে, মালিক নিষেধ করেছে তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে কোনো কথা হবে না, তুমি চলে যাও। লোকটা চলে যাওয়ার পর পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, মালিক, নিকৃষ্ট জাহান্নামী তোমার বান্দাটাকে আমি দেখলাম। আল্লাহ গো, এবার তোমাকে তোমার কাছে ফরিয়াদ করি, তোমার সবচেয়ে পছন্দের বান্দাকে তারে আমি দেখতে চাই। পয়গম্বর মুসা মনে করলো, নবীরাই তো হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবং পছন্দের মানুষ, আমার নামটা আল্লাহর জবান থেকে আমি শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, আমার পছন্দের বান্দাকে যদি তুমি শুনতে চাও, দেখতে চাও, বিকালবেলা সূর্য ডুবা অবস্থায় যায়, আবার সকাল বেলার জায়গায় যায় দাঁড়াও। বিকালবেলা পয়গম্বর মুসা সেখানে দাঁড়িয়ে রইলেন, মনের আনন্দ, আল্লাহর পছন্দের মানুষকে আমি দেখব। যেখানে দাঁড়ায় রইলেন বিকাল বেলা সকাল বেলার জায়গায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে, আল্লাহর পছন্দের মানুষটাকে দেখব। পয়গম্বর মুসা দাঁড়িয়ে আছে আর ওদিক দিয়া সূর্য ডুবে যাইতেছে।
আস্তে আস্তে করে যখন নাকি একটা লোক পয়গম্বর মুসার সামনে আসলেন, দেখতেছেন যে লোকটা সকালবেলা দেখছিলাম আল্লাহর ঘৃণিত বান্দা, আবার বিকালবেলা সেই লোকটা এতে আমার সামনে হাজির হয়ে গেল। কারণ কি? কোনো কিছুই তো বুঝতে পারলাম না। লোকটাকে শুধু জিজ্ঞেস করলো, ভাই সকালবেলা তো তোমার সাথে আমার দেখা হয়েছে? বলে হ্যাঁ। বলে সকালবেলা তুমি কোথায় গিয়েছিলা? বলে আমি আপনার সাথে দেখা করে সেই পাহাড়ের উপরে চলে গেছি। বলে সেখানে যা কি করছো? বলে আপনার কাছে বলা যাবে না কি করেছি। পয়গম্বর মুসা আল্লাহর দরবারে হাত উঠায় বলে, আয় আল্লাহ, বুঝবার পারি নাই, বুঝবার পারি নাই, সকালবেলা যে লোকটাকে তুমি বলেছ জাহান্নামী, বিকালবেলা আবার সেই লোকটাকে আমাকে দেখাইলা সে জান্নাতি, সর্বোৎকৃষ্ট মানুষ, কারণটাকে আমি তো এটা কোনো ঘটনা বুঝতে পারি নাই। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা তোমার সাথে সকালবেলা জাহান্নামী লোকটা দেখা করে পাহাড়ের উপরে চলে গেছে, সেখানে যা কান্নাকাটি করেছে, চোখের পানি ফেলে ফেলে কান্না করেছে, একবারে সে আমার কাছে তওবা করেছে। দেখো না তার চোখগুলো কেমন হয়ে গেছে, কান্না এসে ভেঙে পড়েছে, খাটিয়ে দিলি তওবা করেছে, ইস্তেগফার করেছে। আমি আল্লাহ ছাড়, সে যখন নাকি দিনের শুরুতে এসে যখন নাকি আমার কাছে কান্নাকাটি শুরু করেছে, ইস্তেগফার করেছে, তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার তওবার ইস্তেগফার এমনভাবে কবুল করেছে, সকালবেলার নাফরমানটা কি তার তওবা ইস্তেগফারের কারণে বিকালবেলা সূর্য ডুবার আগে আগে আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। তওবা, ইস্তেগফার। আমরা তো মনে করি হায় হায় রে হুজুর আমার কলজা মাংস গুর্দা সব দুই নাম্বার, জামু কই, নিজের গুনাহ নিয়ে নিজের টেনশনে আছে, মসজিদে যা লাভ নাই, হুজুর এমন পাপ করছি, তাহলে তো আপনার পাপের আপনি গ্যারান্টি দিতেছেন, আপনি বড় পাপী, আল্লাহর কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না? যত বড় পাপী হোক পৃথিবীর বুকে কতগুলো মানুষ ছিলেন, ইতিহাস তারা রচনা করেছেন তাদের কুকর্ম দিয়ে, কিন্তু আল্লাহর কাছে এত পছন্দের হয়ে গেছে। হাবিবে নাজ্জার, হ্যাঁ হাবিবে নাজ্জার, এরপরে সারিন্দা বাজে গান গাইতো, পীরজঙ্গি, মদ খায়া মাতাল হয়ে থাকতো মালিক ইবনে দিনার, পীরজঙ্গি। পৃথিবীর যত গায়ক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কণ্ঠের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ার ছিলেন পীরজঙ্গি নামে একজন আল্লাহ পীরজঙ্গি। সে সারেন্দা বাজায়া গান গাইতো, মানুষ জড়ো হয়ে যেত, দূর থেকে আসতো, বিনা মাইকেই তার কণ্ঠের আওয়াজ মানুষকে মুগ্ধ করত। এত কণ্ঠে পাওয়ার ছিলেন পীরজঙ্গি। তো গান গাইছে, গান গায়ে জীবন পার করে দিছে, এখন বুড়া হয়ে গেছে, ও গলা দিয়ে আর অত আওয়াজ বের হয় না, অত সুন্দর আওয়াজ আর বের হয় না। তো পীরজঙ্গির সাথে তো গান গাইতো যে সারিন্দা তবলা বাজায়া, এটার প্রতি একটা আসক্ত নেশা, তো এই সারান্দার তবলা নিয়েই রাতের বেলা ঘুমায়, কোথাও গেলে এটা নিয়ে যায়। বুড়া হয়ে গেছে, গলার চাউন আর অত বাজে না, কিন্তু সারান্দার হারমোনি এটা সাথে রাখে। দেখেন না, যে যেটা নিয়ে অভ্যস্ত সে বৃদ্ধকালে সেটা নিয়েই ঘুমাইতে চায়, সেটা নিয়েই সে বসবাস করে। তো পীরজঙ্গি রাস্তার মধ্যে এ সারান্দা নিয়া সারিন্দা নিয়ে বসে আছে, আর তার কানের ভিতরে আওয়াজ আসলো, ফুটফুটে সুন্দর এক যুবক আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি। এই তেলাওয়াতের আওয়াজ পীরজঙ্গির কানের মধ্যে চলে আসছে। সে হঠাৎ লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, হায় হায়, এমন সুন্দর কণ্ঠ কার, আর সেই সুন্দর কণ্ঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে, ওই কোরআন তেলাওয়াত আমার দিল কেড়ে নিয়েছে। হায় হায়, আমি কি করলাম, আমার পুরা বছর পুরা জিন্দেগি আমার এই কণ্ঠ দিয়া গান গায়া কাটাই দিলাম, একদিনও আমার সুন্দর কণ্ঠে আমি কোরআন তেলাওয়াত করলাম না, করলাম কি আমি? এই কথা বলে তার সাথে যে সারান্দা হারমোনিয়াম ছিল এগুলি বাইরে ভাঙ্গা তস্তত করে ধিক্কার দিয়ে আল্লাহর দরবারে হাত উঠায় বলে, মালিক, তুমি যে আমারে কণ্ঠ দিয়েছিলে সেই কণ্ঠ দিয়ে আমি তোমার কোরআন পড়তে পারি নাই, সেই কণ্ঠ বাঁচিয়ে আমি তোমার কোরআন কোনোদিন পড়ি নাই, সেই জন্য তোমার দরবারে আমি হাত উঠে তাওবা করতেছি, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো। ওই তার নিত্যদিনের যেই যন্ত্রপাতি, যেই হারমোনিয়াম, যেই গানের তাল উঠাই তো যা দিয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে সেই শ্রেষ্ঠ গায়ক তার যন্ত্রকে যখন ধিক্কার দিয়া তওবা করেছে, আল্লাহ সাথে সাথে তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছে। আপনার কর্মের যা করেছেন, আমি আপনার যা ভুল করেছি ধিক্কার দিই রাতের বেলা উঠে আল্লাহর দরবারে তওবা করব। ছেলে ঘুমায় রয়েছে, মেয়ে ঘুমিয়ে আছে, পোলা ঘুমিয়ে আছে, আমি একটা রুমে যাই দরজা লাগিয়ে ভালো করে ওযু করি। আমি যদি আল্লাহর কাছে আমার কৃতকর্মের জন্য ধিক্কার দেই, ওই পীরজঙ্গির মতন আমাকেও আল্লাহ তাওবা কবুল করে নেবে। কথা বলেন ঠিক কিনা? মালিক ইবনে দিনার মদ খাইতো, এবং তার জমানায় সবচেয়ে বেশি সে মদ পান করত। ওই নেশার প্রতি ঘৃণা ভরি যখন খাটে নিলে তওবা করেছে, ওই মদখোরকেও আল্লাহ পাক ওলি বানায়া কবরে নিয়েছে। আমি গুনাহ করি, আমার এই গুনাহটাকে আমি খুব আনন্দ মজা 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 করে করতেছি, এটা যেন আমার গুনাহ, এর জন্য আমার কোনো আফসোস নাই। কথা বলেন ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সবসময় ইস্তেগফার করবে আল্লাহ তার এই জবানকে পবিত্র বানায় দিবে। রাজি আছি ইস্তেগফার করছি? আমি অনেক জায়গায় ঘটনা বলি, সহি ঘটনা অনেক জায়গায় বলি। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি বর্ণনা করেছেন, আমার জীবনে আমি এক যুবক দেখেছি, সেই যুবক আল্লাহর কাছে যা চায় আল্লাহ পাক তাই তারে দান করে দেয়। এটা কেমন কথা? যুবক মানুষ, সে যা চায় আল্লাহ তা তারে দিয়ে দেয়। উনি হাঁটতে হাঁটতে, লম্বা কথা, উনি হাঁটতে হাঁটতে মরুভূমির ভিতরে দিয়ে হাঁটতেছে রাতের বেলা। তো এক মরুভূমির ভিতরে এক দোকানদার, যুবক মানুষ, সে রুটি ভাজতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তাআলা ও রুটিওয়ালার দোকানে যায় একটু রাতের বেলা আরাম করতেছেন, বসে আছেন, জিকির আজকার করছেন। অনেক দূর পথ, রাতের বেলা না যেয়ে দোকানে বসে বসে জিকির আজকার করে কাটায় দিবে। তো আহমদ ইবনে হাম্বল ওনার জমানায় উনি ছিলেন সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আবেদ। উনি সবচেয়ে বড় আবেদ ছিলেন, আলেম ছিলেন, কিন্তু দেখাশোনায় অত বোঝা যাইত না। তো রুটির দোকানে বসে বসে উনি জিকির আজকার করতেছে আর দেখতেছে রুটির দোকান যে পরিচালনা করতেছে সুন্দর সুদর্শন যুবক, ও সব কাজ করে, সব কাজ করে, রুটি বানায়, কাস্টমার টাকা দেয়, মালটাল সব কিছু ঘুষগাছ করে, কিন্তু যত কাজ করতেছে কিন্তু তার এই ঠোঁট দুটা নাড়াচাড়া করতেছে। আহমদ ইবনে হাম্বল বুঝতে পেরেছেন এই যুবক শুধু দোকানদার নয়, সে একজন আমল করে নেওয়ালা আবেদ। কথা বলেন ঠিক কিনা? ঠোঁট নাড়া কি যে পড়তেছে, তো সারাটা রাত্রে এমন ভাবে চলে যাচ্ছে। রাতের শেষ প্রহরে যে জিজ্ঞেস করলো, যুবক আমি তো দেখেছি তুমি সারা রাত ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কি যেন তেলাওয়াত করতেছো। বলে কি করছো? বলে আমি পুরা রাত প্রত্যেকটা কাজের আগে পরে আমি ইস্তেগফারের আমল করেছি। বলে এই ইস্তেগফারের আমল করে তুমি কি পাইছো? অন্য কিছু করলেও তো পারতা, এই আমল করে তুমি এটা এত বেশি করলা, অন্য আমল করো নাই, নামাজ পড়লেও পারতা, কোরআন তেলাওয়াত করলেও পারতা, জিকির আজকার করলেও পারতা, দুরূদ পড়লেও তো পারতা।
ওগুলো করলেও তো পারতো, শুধু ইস্তেগফার করছে। বলে ইস্তেগফারের আমল করে আমার এই দুই ঠোঁটের এই জবানকে আমি পবিত্র বানিয়ে নিয়েছি, এই জবান দিয়ে আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাই আমাকে দান করে দেয়। এ কথাটা ওনার মন পত হলো। জিজ্ঞেস করলো, কি পাইছো তুমি আল্লাহর কাছ থেকে? বলে আমার যা যা প্রয়োজন আল্লাহ আমাকে তা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বলে বলো না। বলে না, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি। বলে আর কি কি আর তাহলে এখন যে ইস্তিগফার পড়তেছো আল্লাহর কাছে আর কি চাও? বলে দিলের একটা তামান্না, এক তামান্না। বলে এই জামানায় যিনি সবচেয়ে বড় আলেম, চাচা আমার দিলে শুধু ওই বড় আলেমকে এক নজর দেখার ইচ্ছা, মরার আগে যেন আমি বড় আলেমকে এক নজর দেখে মরতে পারি। আহমদ ইবনে হাম্বলের রহমতুল্লাহ আলাইহি তখন তার বিবেক জাগ্রত হলো, ওনার খেয়াল চলে আসলো, হায় হায় কথা তো ঠিক, সে যে আমল করেছে তার জবানকে পবিত্র বানিয়ে এনেছে, আগে তো আমি এটা বিশ্বাস করি নাই, এখন তো বিশ্বাস করা ছাড়া কোনো উপায় নাই। সেই জামানার সবচেয়ে বড় আলেমকে দেখতে চায়, আরে আমি তো আহমদ ইবনে হাম্বল। এর জন্য রাসূল বলেন ইস্তেগফার করো। কি করো? ইস্তেগফার করো। ইস্তেগফারের দ্বারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার রুজি রোজগারে বরকত দান করবেন, আমার আপনার দিলের পেরেশানি দূর করে দিবেন, আমার আপনার ঋণ পরিশোধ করে দিবেন, ধারণাও ঠিক আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? ইস্তেগফার আমল করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর কি করব? কোরআনের তেলাওয়াত করব। আমার বংশে আমার ঘরে যদি কোরআন তেলাওয়াত করে নেওয়ালা থাকে।